সিট গঠন করা হয়েছে,
সদস্য সিট আজকে এসেছিল এখানে, তারা তদন্ত করছে, কিন্তু প্রত্যেকেই ডিজি থেকে জুনিয়র অফিসার।
আজকে সদস্য পীযূষ পান্ডের নেতৃত্বে তারা এখানে এসেছিলেন, মিনিট পনেরো ছিলেন, তারপর কমিশনারের অফিস।
এই এসআইটি এবং এক্স জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস অসীম রায়ের নেতৃত্বে
একটু বুমগুলো নামাও, বুম নিচু করো।
যারা যারা এসআইটি
শুভেন্দু রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার এবং মুকেশ সিপি বিধাননগর
এডিজি র্যাঙ্কের অফিসার, যারা সিটে রয়েছে প্রত্যেকেই এডিজি র্যাঙ্ক বা আইজি র্যাঙ্কের অফিসার, তারা কি ডিজির বিরুদ্ধে তদন্ত করতে পারবে?
পারে না করতে, কিন্তু মমতা ব্যানার্জীর রাজত্বে সবই হয়। মমতা ব্যানার্জীর রাজত্বে সব হয়, কেউ রিটায়ার করে না, দেখেন না। আলাপন বন্দ্যোপাধ্যায় রিটায়ার করে না, হরিকৃষ্ণ দ্বিবেদী রিটায়ার করে না, কেউ রিটায়ার করে না, মনোজ পন্ত রিটায়ার করবে না। আর ডি মিনাকে বারো বার এক্সটেনশন দেওয়া হয় দিল্লিতে রেসিডেন্ট কমিশনারকে, বারো বার, টুয়েলভ টাইম এক্সটেনশন। এখানে দেহত্যাগ না করলে কেউ পদত্যাগ করে না।
চব্বিশ ঘন্টার মধ্যে ডিজি কে এবং সিপি কে শোকজ করে শোকজের।
রিপ্লাই করতে হবে।
আমরা আমরা রিটায়ার্ড জাস্টিসের নেতৃত্বে মমতা ব্যানার্জির মনগড়া কমিটি মানি না, সেই কারণেই কোর্টে গেছি। আগামীকাল অ্যাক্টিং চিফ জাস্টিসের কাছে মামলা রয়েছে। আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাব মুক্ত। মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের অনেকগুলো উইংসের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ। পুলিশ রাজ্য সরকারের বড় উইংস। স্পোর্টস ডিপার্টমেন্ট এটার অনুমোদন দিয়েছে, তারা এই স্টেডিয়াম ব্যবহার করতে দিয়েছে, স্পোর্টস ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ। অতএব স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না, এক নম্বর। সেকেন্ড হচ্ছে অন্তত তিনশো কোটি টাকার মানি ট্রেল হয়েছে। It's a financial crime also. মানি লন্ডারিং অ্যাক্টে যারা দায়িত্ববান দেশের আইন অনুযায়ী ইনভেস্টিগেশন করার, তাদেরকে ইনভেস্টিগেশন করতে দিন।
শুধু যারা টিকিট কেটে ঢুকলো, যারা টিকিট কেটে।
ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করলেন, শুভেন্দু দা, ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করলেন।
मैं जो जांग की, मांग किया कोर्ट में है। I am also a.